আল্লাহু আকবার, কি মাছ এটা, এত লাফালাফি করে মাছে। ওহো, বাইং আছে দিয়াস। দর্শক, বন্যা ও বৃষ্টির পানিতে আমরা চায়না রিং জাল দিয়ে মাছ ধরার জন্য এসেছি। দেখুন আমাদের জালে কি কি মাছ আটকা পড়েছে। বাইলা মাছ, বাইলা মাছ, বড় টাকি, চিংড়ি মাছও আছে মাশাআল্লাহ। সুপারি হয়ে ঢুকছে জালের ভিতরে চিংড়ি মাছ। দর্শক, আমরা চায়না রিং জালের এই জালটির এক প্রান্ত থেকে এই মাছগুলো পেয়েছি। এখন দেখবো যে আমাদের অন্য জালের অন্য প্রান্তে কি কি মাছ আছে। সে পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গ্রামগঞ্জের মাছ ধরা ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে দৃশ্যটা একটু ভালো লাগতেছে, কারণ হলো কি, আমরা কোমর সমান পানির ভিতরে আজকে মাছ ধরতেছি। এরকম মনে হয় না যে এরকম পানির ভিতরে কখনো আমরা চায়না রিং জাল দিয়ে মাছ ধরেছিলাম। পানি নাই তো, কোমর সমান ভেজছে এইগুলো পানি মিয়া। মাছ যাই মাথা
এত ভালোই, আমি এই 5 বছর হয়ে গেছে বর্তমান আল্লাহর নাম দিয়ে। অনার ধরিয়ে কি অন মাছ
শিং মাছ না, শিং মাছ, বাইং মাছ আছে। চিংড়ি মাছ একটু কম কেন?